তিনটা তিনটা।
এই আবার আকাশে মারছে ভাই, এটা hacker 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 hacker, এটা হ্যাকার এটা হ্যাকার ভাই, এটা হ্যাকার, পুরো হ্যাকার।
এই আকাশ আমার আমার আকাশে মেরা দিছে শেষ।
মার মার লাস্ট প্লেটা মার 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 মার, হ্যাঁ মার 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 মার, আরে মার, তোর মার দেখতে চাচ্ছি। হ্যাঁ তো সাবাস, মার আকাশা, তুই প্রো প্লেয়ার ভাই, তুই প্রো প্লেয়ার, তুই প্রো প্লেয়ার।
ডাউন ডাউন।
ওই দেখ ওই দেখ, ও টিমমেট তো, ও টিমমেট ভাই।
ওই যে দুইটা দুইটা
ও ও ও ফ্লেম ডিকে ইনভাইট দেবো, আর ওদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ওদেরকেও ইনভাইট দেবো।
আমার ইনভাইট।
দাঁড়া, অ্যাকসেপ্ট করুক ফ্রেন্ড রিকোয়েস্টটা ভাই, অ্যাকসেপ্ট কর। আমি তোর বিগ ফ্যান ভাই, আমি তোর বিগ ফ্যান, আমি বিগ ফ্যান তোর ভাই, পুরো big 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 fan ভাই, অ্যাকসেপ্ট কর ভাই। ভাই রে, দিন শেষে নাকি হ্যাকার রাশি মারি দিল। হ্যাঁ তোর জমরজস আগে হ্যাকার এটার।
সামনে এটা সাতের দুইটা এই এই শাকিলট।
দাঁড়া, ওই তো আমার ওর টিমে ডাকে আমারে, ওই তো ওর টিমে ডাকে আমারে
এটাও হ্যাকার, এটাও হ্যাকার, এটাও হ্যাকার।
ওর টিমে যায় না ভাই।
ভাই।
হ্যালো। হ্যাঁ ভাইয়া, তোমার টিমে আরেকটা প্লেয়ার ছিল
হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো।
না, গোস্ট?
ভাই, তোমার গোস্ট প্লেয়ারে ডাকো তো ভাই।
হ্যাঁ ভাইয়া।
আরে বিগ ফ্যান তো তোমার আমি ভাই, তোমার তো বিগ ফ্যান ভাই।
ভাইয়া।
তা
ভাইয়া ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, হ্যালো।
হ্যাঁ
আমিও তোমার বিগ ফ্যান। শোনা, ক টাকা নিছে মা ওটা, ক টাকা নিছে?
কিসের মাল ভাইয়া?
আসো তোমার সাথে একটা কাস্টম খেলি ভাই, আমার খুব কাস্টম খেলতে মন চাচ্ছে তোমার সাথে।
চলো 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 চলো, আমারও মন চাচ্ছে ভাইয়া।
তোমার বাড়ি কোনে? তোমার
আমার বাসা রাজশাহী।
ভাই খালি কও ভাই।
কোন জায়গায়? রাজশাহী কোন জায়গায়?
আমার বাসা রাজশাহী, তুমি চলে আসতে পারো, পাবনায় আছি, চলো আসো।
পাবনা কোন জায়গায় আছো? ফোন নাম্বারটা দাও তো শোনা। গোস্ট তোমার সাথে এই যে তোমাকে দেখো আমি সুন্দর করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ওটাই তোমার রিকোয়েস্ট লিস্ট ফুল, একটু ফাঁকা করো তো শোনা, তোমার সাথে খেলি ভাই, আমার যে কি ভালো লাগছে মাড্ডা খাই, উফ আমার জীবন সার্থক ভাই।
বিটুকের আব্বা, বিটুকের আব্বা।
দেখো খালি করছি।
আচ্ছা ঠিক আছে, দাও তোমাকে আমি যে রিকোয়েস্ট পাঠাই, আমি একটু অ্যাকসেপ্ট করো কষ্ট করে। আসো আসো আসো, অ্যাকসেপ্ট করিছো?
হ্যাঁ হ্যাঁ।
না না আমি ম্যাচ না, আমি ওর সাথে কাস্টমই খেলবো এখন। তো এক ম্যাচ বস থাক, এক ম্যাচ খেলা দেখ, কেন দেখবি না?
না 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 না।
আমি তো রুম খুলতেছি, যে জায়গায় বসে থাকি রুম খুলছে। এই দেখো আমি জানি শুনি প্যানেল ইউজারের সাথে খেলতে ঢুকতেছি, কোনো বিষয় না ভাই, আমি মায়ের খাই ভাজ হয়ে যায়, তাও আমি দেখতে চাই যে এরা প্যানেল কিনে সিটারি বাটপারি করে কদ্দূর করতে পারে আর আমি কদ্দূর করতে পারি ভাই, মানে সিরিয়াস লেভেল ভাই, আমার হেভি ভাল লাগছে।
দাও দাও স্টার্ট দাও।
কম জোটের সাথে গোস্ট জিন,
অমজোর। এটা হলো আমার টিমের টুবি ভাই।
না না গোস্ট জিন ভাই, গোস্ট জিন, আমার রক্ষা করো হে খোদা।
এই যে
কিরে আমি লিমিটেড দিছি, আমি লিমিটেড দিছি রে। দেখ আমি এই জায়গায় বসে থাকি ওকে মারবো। হ্যাঁ ওই দেখ ওই জায়গায় দাঁড়াইছে দেখ।
এই বাবু ভাই, আমার অবজার্ভে বসে কথা ককে হচ্ছে, ঠিক আছে? এর কাছেও লাগানো আছে ভাই, এটা কি রেকর্ড করবো ভাই?
হ্যাঁ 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 রেকর্ড কর রেকর্ড কর রেকর্ড কর রেকর্ড কর রেকর্ড কর। ওর কাছে লাগানো কি করছে অবজার্ভে বসি।
অবজার্ভে বসে করছে, ওর কাছেও লাগানো আছে, কিন্তু ওইভাবে ওইভাবে চালায় না।
আরে দেখেছিস দেখেছিস দুই চার দিয়েছে আমাকে দেখেছিস? আরে সর্বনাশ। এই দেখ ফসাম ফসাম ফসাম, দেখেছিস আমি বলে সাইডে ছিলাম। হ্যাঁ ঠিক আছে ভাই, একদম ভাই মাস করে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ফোকাস করি পচাম। ও ও ও মাই গড, ও মাই গড। ওই দেখ ওকে একটু ফোকাস দিলাম। হ্যাঁ
লাভ দাও, একটু লাভ দাও।
ওর আব্বা আমি, ঠিক আছে, ওর আব্বা আমি, ঠিক আছে।
ওরে।
ওই প্যানেল ইউজ করে কি করবো, ওর জন্মদাতা বাপ আমি। হ্যাঁ আন্টির বলা তোর মধ্যে হ্যাক করে গেলে আমি যে সাদে নামবো না আমি ভাই, আমার নর্মাল ম্যাচ খেলতেছিলাম তখন মতো হ্যাকার নি আমি, যোগ্যতা আছে তখন আমার সামনে দাঁড়ানোর।
উঠতেছে উঠতেছে উপর উঠতেছে, যাও। এই যে নাইস নাইস।
পয়দা হয় নাই ফ্রি ফায়ারে, তোরা আইসো সবে আমারে ভাই দুই রাউন্ড মারছি ভাই, একটা প্যানেল ইউজারে দুই রাউন্ড মারছি, এর থেকে বড় কিছু দরকার আছে? আমার ম্যাচ তো জিতার দরকার নেই, আমি হারি যাই, আমার কোনো প্যারাই নাই। ওই দেখ ফয়সাল,
বাম সাইডে, বাম সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোলে কিন্তু শট খাবা।
ওই দেখ হেডশট ভাই, ওরে বাবা রে বাবা, হেডশট মারি দিয়ে তো প্রবলেম সিক্সটি নাইন বাবা।
হেড শট, হেড শট।
আসুক আসুক,
এই যে বামে দেখছি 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 দেখছি, এই যে উপরে। নাইস হেডশট।
ওই দেখ হেডশট
মানে এইম ফপ, এবার এইম ফপ তিনশো ষাট করে দিছে বুঝছো, পুরোটাই বাড়াই দিছে, জামার সব হেড।
ভাই। তুই তাও ভাব যে এই লেভেলের একটা হ্যাকারে আমি তিন রাউন্ড মাইরি বাস করে বেড়া দিয়েছি ভাই, তো বিষ খাই মরি যাওয়া উচিত ভাই, ওর ওর উচিত বিষটা খাই মরি যায়।
আল্লাহ। হ্যাঁ,
আয় বাজান আয় দেখি তোর হ্যাক ভার্সেস আমার নর্মাল গেম প্লে, তোর হ্যাক ভার্সেস আমার নর্মাল গেম প্লে।
শর্টে ফাইট করো।
ওই আরে শিট ভাই, আরে হ্যাক ভাই শর্টে ফাইট না, আমি আনলিমিটেড খেলবো, সেটা তো লিমিটেড, এটা ঠিক আছে শুরু হয়ে গেছে, কাস্টমটা নষ্ট না করি খেলি না একটা লিমিটেড হ্যাকারের সাথে, দেখি না কেমন লাগে ভাই।
হেড, আমি বলছি শর্টে ফাইট করো।
আহ এটি কোনো কথা? হ্যাঁ এটি কোনো কথা ভাই? এটি কি, এটি কি ভাই, এটি কি? খালি বাইরে হোক একবার, ও খালি বাইরে হোক, আমি একটা উইটে ধাম করে মার দিয়ে ধাম করে বসে পড়বো অথবা হেডশট খাবো, যে কোনো একটা হবে। কি বাইর হবে বলে মনে হয়? মুভমেন্ট আছে কোনো, নড়াচড়া আছে? তা আমার আগে বের হবে না, ও আমার আগে বের হবে না, ও মারার জন্য বসে আছে, ওর ওই সাইডে ও বসে আছে ভাই, মারার জন্য বসে আছে।
না না, বসে বসে গান, বসে বসে গান। বেরো, বেরোয়া লাগবে, ওর বেরোয়া লাগবে, ওর এই জোন, জোন জোন বেরোইছে, বেরোইছে, বেরোইছে।
কি বললাম, ও মারার জন্য বসে আছে।
তুমি যে ব- হ্যাঁ, তুমি যে ওপেনে বেরোইছে দেখো,
ওই যে ওখানে বাড়া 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 বাড়া, দুটো শট মারবো খালি, বাড়া দুটো শট মারবো, বাড়া বাড়া বাজান বাড়া,
বেরোইছে। ওরে
ব্যাড লাক।
আহ, দেড়শো লাগাই দিছে।
আরে সর্বনাশ ভাই, হিট শট ভাই, এটা এটা হবে না, লিমিটেড লিমিটেড হবে না, আনলিমিটেড খেলতে হবে।
হেডশট।
অ্যান্টেনা ম্যান্টেনা হ্যাঁ
যে কভারে দাঁড়ানো না, তোমার এই সাইডের ওই একদম সেম কভারে দাঁড়ানো।
আই বাজান আয় আয়, ও আমি আগে পিক দিলেও আমাকে মারি দেবে, এটাই সমস্যা।
ওরে নাইস, ওরে নাইস।
আব্বাকে ডাকো, আব্বাকে ডাকো, আব্বাকে ডাকো, ক আব্বাকে ডাকো, হ্যাঁ আব্বাকে ডাকো, দাঁড়া তোর এখনো মারতে পারি যদি আরেক রাউন্ড ভাই, তোর ইজ্জতই শেষ।
এই যে নাইস, মারো।
তোর আব্বা কইছিলাম না গেমটা ছাইড়া দে ভাই, কইছিলাম না গেমটা ছাইড়া দে, তোর আব্বা আমি, তোর আব্বা কইছিলাম না গেমটা ছাইড়া দে ভাই, ছাইড়া দে ছাইড়া দে ছাইড়া দে, তোর ইজ্জত মিজ্জত নাই ভাই।
ওরে নাইস, দেখছো?
হ্যাঁ না তোর তো কলজা মুলজা শুকাই গেছে গা ভাই, তো কলজা মুলজা শুকাই গেছে গা ভাই।
নাইস। তোমার তোমার জোনে, তোমার জোনে যাওয়া লাগবে না, এই জন্য দাঁড়ায় রয়েছে ভাই।
আমার জোনে, আমার জোনে আমি এসে আম্মাকে ঢুকি পড়বো, মা
জোনটা যেন তোমার সাইডে পড়ে ভাই। জোন জোন ভাই, গেরিটা জোনও ফেভার করতেছে ভাই।
গিরিনাও জানে ভাই কাক মার খাওয়ানো উচিত আর কাক ছাড়ি দেওয়া উচিত। বাইরা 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 বাইরা
রাশ দিছে। এই অলে পিছে সামনেরটা, এই যে, এই যে,
বাইরা,
এই নাইস।
দাঁড়ান,
ভাই কি সুইচ করলো এটা? ওরে হেডশট।
ইস ভাই আমার শট বাড়াই নাই, শট বাড়াইলে আমি মরে যাই, শটটা বাড়াইলে আমি মরে যাই।
হুম।
ওর যোগ্যতা ভাই, ওর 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 একটু আমি পচাই ভাই, ওর একটু আমি পচাই। ওদের সাথে এত কথাবার্তা বলতাম না। এখন দেখো আমি তোমার কই, তুমি হ্যাক কইরা খেলো আর না খেলো, তুমিও মানুষ আমিও মানুষ। সো ওই ওই দিক থেকে বিচার করলে ভাই তুমি আমি তো আলাদা কিছু না। গেম ঠিক আছে, তোমার যেমনি খেলতে মন চাই তুমি খেলো, আর আমারে শিখাইতে হবে না কোনটা হ্যাক কোনটা ভালো গেম প্লে, আমি জানি। আমি দুই হাজার সতেরো সালের থেকে ফ্রি ফায়ার খেলতেছি, আমাকে শিখাতে আসলে তো হবে না। এডাব্লিউ আমি দুই হাজার সতেরো সালের থেকে চালাই, তোমরা খেলো, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য ডাকিনি। আমার শখ হইলো যে এই যে মাল ইউজার যারা আছে এদের সাথে একটা কাস্টম খেললে কি হয় দেখি। আমি খেলছি, কিন্তু কোনো খারাপ ব্যবহারের ইন্টেনশন থাকলে যখন লবিতে আনছিলাম তখনই খারাপ ব্যবহার করতাম। বাট বয়স হয়ে গেছে ভাই, বাবু হয়েছে, অনেক কিছু বুঝি, মানুষের সাথে খারাপ ব্যবহার করে লাভ আছে? তোমরা টাইনে নিয়ে যাচ্ছ অন্যদিকে, তোমরা ভাবতেছো নাম্বার চাইছি বলে মনে হয় এই করবো সেই করবো। আরে দূর মিয়া, আমি শয়তানি করতেছি তোমাদের যে নাম্বার দাও পাবনা গেলে ফোন দিবানি, কিন্তু তোমার টিমমেট বা তুমি ভাবতেছো যে পাবনা যা গেঞ্জাম ফেসাদ করবো।
না ভাইয়া, আচ্ছা একটা কথা বলি তোমাকে। আমার- আম- আচ্ছা শোনো,
দূর ভাই, বয়স নাই এখন
আচ্ছা না না না, শোনো, আমার টিম, আমার টিম হয়তো আসতে পারে বাট।
না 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 কাবু ভাই, তোমার তো গ্যাং আছে কুষ্টিয়া, এটা সবাই জানে। তুমি তো গ্যাং ভাই, গ্যাং লিডার ভাই, তোমার পোলাপাইন আছে অনেক।
ভাই। আমি কুষ্টিয়ায় গ্যাং না, তোমার যে নাম্বার দিছো তোমার যদি দেখতে মন চাই আল্লাহর কসম আমি তোমার সাথে এখন ডিসকর্ডে আধা ঘন্টা বসবো, তোমার বাপ মা চোদ্দ গোষ্ঠীর ছবি শুদ্ধ আমি তোমার ওই জাস্ট একটা নাম্বার থেকে দিতে পারি। যদি তোমাদের কারোর নাম্বার হয়, তোমার কোনো রিলেটিভের নাম্বার হইলেও তোমার চোদ্দ গোষ্ঠী ইনফরমেশন দিতে পারি। ইউটিউবে তিন মিলিয়ন হইছে মানে ভাই আল্লাহ কিছু লিঙ্ক আপ দিছে, আল্লাহর অশেষ রহমত, অনেক মানুষ পরিচিত হইছে, গ্যাং লাগে না। আমার ভাই ফাহিম ভাই, আরিস ফাহিম ভাই, আরিস ফাহিম ভাইয়ের বড় ভাই হচ্ছে সাইম সোবার আনবির ভাই। কারণ বাংলাদেশে মানুষের লিঙ্ক আপেই চলে, গ্যাং ট্যাং এর দরকার নাই, ওইসব ছোট মানুষদের কাজ। আমি গ্যাং কালচার পালসার কোনো কিছু বানাই নাই। কাব্য গ্যাং নাম দেওয়া কেন?
ওই
সবাই নাম দিত, সবাই নাম দিত টিএসজি আর্মি, অমক আর্মি তমক আর্মি।
কাব্য ভাই হ্যালো।
আমি ভাবলাম সবাই আর্মি দেয়, আমি গ্যাং দিই, একটু আলাদা নাম। তার মানে কুষ্টিয়ায় গ্যাং আছে ভাই, আমার কুষ্টিয়ায় তো গ্যাং নাই।
ওই কাব্য ভাই,
কি কও না কও?
কাব্য ভাই, কাব্য ভাই, কাব্য ভাই,
দাদা আমার
কও ভাই।
ওই আমার আমার একটা আহ, মানে আমার একটা ভাইয়া আছে তো, ও তোমার অনেক বড় ফ্যান বুঝছো তো, ও আসতে চাইলো আর কি।
এখন না ভাই, আমি র্যাঙ্কে ঢুকি, পরে আরেক সময় ফ্রি হইলে আসবো না। ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকো।
ফ্রেন্ড মারো, আনফ্রেন্ড মারো ভাই, আমি মাইনাস করতে চাই না ভাই।
হ্যাঁ, এদের আইডি গুলা আইডি কোড নিয়ে রাখছি, খালি দেখবো যে আইডি কয়দিনে ব্যান করে ফ্রি ফায়ার।
হয় হ্যাঁ।
আর ভিডিও গুলা রেকর্ড আছে ফয়সাল, ওটা আমার এখনই।